ইমান ইবাদতের মধ্যে পার্থক্য কি? ইমান আর ইবাদতের মধ্যে পার্থক্য কি? ইমান হলো দাসত্বের চেতনা যেটা অন্তরে ধারণ করে, আর ইবাদত হলো দাসত্বের প্রকাশ যেটা অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে করে। আল্লাহর দাস এটা অন্তরে যখন স্বীকার করবেন, তখন সেটার প্রকাশ হবে অঙ্গ প্রত্যঙ্গ দিয়ে। এটা হলো ইবাদত। আর ওই ভেতরের চেতনাটার নাম হলো কি? ইমান।
আল্লাহ, আপনার কাছে অনেক পয়সা কড়ি চাই, এরকম একটা দোয়া আমি আজ পর্যন্ত পাইনি। আপনারা পাইছেন? কিন্তু একটা দোয়া পাইছি বারবার বিভিন্নভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে গেছেন। সেটা কি? তিনি আল্লাহর কাছে কোনো দোয়া করেছেন, এই দোয়াটা বিভিন্নভাবে করেছেন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আল্লাহ, দুনিয়াতে আপনার কাছে আমি শান্তি চাই, আখিরাতে শান্তি চাই। আমি যাকে মনে করছি এর সাথে আমার শান্তি হবে, এটা না হয় অন্য কোনো জায়গা হতে পারে, যেখানে শান্তি হবে ওখানে আল্লাহ আপনি আমাকে নিয়ে যান। আল্লাহ, কাউকে আপনি কুড়ের ঘর দিয়া শান্তির মধ্যে তাকে রাখতে পারেন, আরেকজনকে অনেক পয়সা কড়ি দিয়া শান্তির ধারে কাছেও রাখবেন না, এমনও হতে পারে। বাবা মা, পরিবারের লোকেরা আপনাকে বাধ্য করে হারামে যাইতে, তাদেরকে বুঝান, চোখের পানি ফেলেন, কোন ওলামা একরামকে দিয়ে কাউন্সেলিং করেন যে হারাম কি হালাল কি, হারামে শান্তি নাই, হালালে শান্তি আছে। তাদেরকে বুঝান যে শান্তিটা দিন শেষে দরকার, আমি হারামে যাব না, আমি ওই প্রতিযোগিতা করব না যে তার আরেকজনের ছেলে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা বানায়, আমি কম্পিটিশনে যাব না, আমি সততার কম্পিটিশনে থাকবো। লাখ লাখ টাকা বানানো কুলি চামারেও পারে, আরে এটা তো হাজার হাজার ছেলে মেয়েরাই করে, সৎ সবাই থাকতে পারে না, আমি সৎ থাকবো ইনশা আল্লাহ। তাআলা আমাদেরকে সৎ থাকার তৌফিক।
যে ব্যক্তির প্রতি মাসে 15 থেকে 20 দিন স্বপ্নদোষ হয়, এক্ষেত্রে তার ফরজ গোসল করা লাগে প্রচন্ড শীতে, এখন তার করণীয় কি? তিনি কি তায়াম্মুম করতে পারেন? চরমোনাই পীর সাহেব সম্প্রতি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করার দাবি জানিয়েছেন, আপনি কি এই দাবির সঙ্গে একমত? যে ব্যক্তির প্রতি মাসে 15 থেকে 20 দিন স্বপ্নদোষ হয়, এক্ষেত্রে তার ফরজ গোসল করা লাগে প্রচন্ড শীতে, এখন তার করণীয় কি? তিনি কি তায়াম্মুম করতে পারেন? প্রথম কথা হলো তিনি ট্রিটমেন্ট করতে পারেন যাতে করে তার এই দুর্গতি এবং কষ্ট দূর হয়। দ্বিতীয়ত, এই অবস্থায় গিজারের মাধ্যমে কিংবা কোনোভাবে পানি গরম করে কোনোভাবে তিনি যদি গোসল করতে পারেন, তাকে গোসলই করতে হবে। এবং এই যে অনেক বেশি স্বপ্নদোষ হওয়ার কারণে বেশি গোসল করতে হলো, এই জন্য তিনি আল্লাহর কাছে আজর পাবেন, কষ্ট সহ্য করবেন। আর যদি এইভাবে গরম পানি দিয়ে গোসল করার কোনো ব্যবস্থাপনা তার নেই এবং এভাবে নিয়মিত গোসল করার ফলে তিনি বড় ধরনের অসুস্থতার মধ্যে যেতে পারেন এরকম আশঙ্কা হয়, তাহলে ভিন্ন বিষয়। এই জন্য তার পুরো পরিস্থিতিকে কোনো আলেমের সাথে সাক্ষাৎ করে জানিয়ে তারপর উত্তর দিতে পারলে ভালো হয়। এরপরে আশফাকুজ্জামান আপনি লিখেছেন, আমার ভাই দীর্ঘ 5 বছর প্রেমের সম্পর্কে আবদ্ধ থাকার পর সম্প্রতি দুই পক্ষের পরিবারের সম্মতিতে বিয়ে হচ্ছে, এ বিষয়টি কতটা শরীয়তসম্মত এবং ইসলাম কি বলে? আপনার দুই ভাই আপনার ভাই, সরি, 5 বছর যাবৎ হারাম সম্পর্ক থাকার পর বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ এখন হালাল হয়েছে, জাস্ট এইটুকু। কিন্তু 5 বছর যে হারাম সম্পর্ক ছিল, সেটার জন্য তার তওবা করতে, ইস্তেগফার করতে হবে। এখন শরিয়ার নিয়ম অনুযায়ী যদি বিয়ে হয়ে থাকে, বিয়ে বিশুদ্ধ হয়ে গেছে। আমি নিয়মিত ইবাদত এবং নামাজ পড়ার চেষ্টা করি, কিন্তু কিছুদিন পর তা ধরে রাখতে পারি না। মাঝে মধ্যে নামাজ পড়লেও মনোযোগ থাকে না। আমি চাই আল্লাহর ভয় অন্তরে জাগ্রত হোক এবং ইবাদতের দৃঢ়তা আসুক। কি করলে আমি ইবাদতে মনোযোগ ও স্থির থাকতে পারবো, মনোযোগী স্থির থাকতে পারবো? নিয়মিত নামাজ এবং যারা পড়ার চেষ্টা করছেন, কিন্তু নিয়মিতটা পড়ার চেষ্টা করলেও নিয়মিত দূর করতে পারেন না, মাঝে মধ্যে করার পরে আপনি ফোকাস হারিয়ে ফেলেন, তাহলে সেক্ষেত্রে প্রথমত প্রত্যেক ইবাদতে মনোযোগ ধরে রাখার জন্য আলাদা আলাদা টিপস আছে। যেমন নামাজের মনোযোগ ধরে রাখার জন্য আলাদা টিপস আছে। এর বাইরেও কমন কিছু বিষয় আছে যেগুলো, একটা হলো হালাল উপার্জন, চোখের পর্দা, তারপরে বিভিন্ন ডিভাইসের আসক্তি থেকে বেঁচে থাকা, এগুলো আমাদেরকে মেনটেন করতে হবে নামাজে, যে কোনো ইবাদতের মনোযোগিতা ধরে রাখার জন্য। সেই সাথে এবাদতের ধারাবাহিকতা ধরে রাখার জন্য এবাদতের উপযোগী পরিবেশ এবং এবাদতে সহায়ক হয় যেসব বন্ধু বান্ধবের সান্নিধ্য, তাদের সাথে বন্ধুতা এবং উঠা বসাও খুব গুরুত্বপূর্ণ। চরমোনাই পীর সাহেব সম্প্রতি স্কুলে ধর্মীয় শিক্ষক নিয়োগ বাধ্যতামূলক করার দাবি জানিয়েছেন। আপনি কি এই দাবির সঙ্গে একমত? শুধু একমত নই, আমি মনে করি এটা যুগান্তকারী একটি উদ্যোগ তিনি গ্রহণ করেছেন এবং এখানে অন্য সবার শতকণ্ঠে ঐক্যমত পোষণ করা দরকার। কারণ আমরা জানি যে আমাদের এদেশের অভিভাবকেরা তারা তাদের প্রিয় সন্তান সন্ততিদের জন্য আলাদা হুজুর রেখে ধর্মীয় শিক্ষার ব্যবস্থা করেন। যে দেশে বেশিরভাগ মানুষ তাদের সন্তানদের ধর্মীয় শিক্ষা দিতে চান, এর জন্য আলাদা এফোর্ট, আলাদা পয়সা, আলাদা সময় তাদের ব্যয় করতে হয়। কেন সে দেশে শিক্ষা প্রতিষ্ঠান জনগণের সে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তারা ঘটাবে না? তাহলে তো সেক্ষেত্রে জনগণের হাজারো লাখো কোটি ঘন্টা বেঁচে যায়, টাকা পয়সা বেঁচে যায়, এফোর্ট গুলো আলাদা করে দিতে হয় না। তাই মনে করি যে যদি স্কুলে ধর্মীয় শিক্ষক নেওয়াটাকে বাধ্যতামূলক করা হয় এবং ধর্মীয় শিক্ষার মুসলমানদের জন্য, মুসলমান শিক্ষার্থীদের জন্য বাধ্যতামূলক করা হয়, তাহলে সেক্ষেত্রে এর মাধ্যমে জনগণের হাজারো লাখো কোটি আপনার যে ঘন্টা সেগুলো বেঁচে যাবে এবং তাদের যে অর্থ ব্যয় হয় আলাদা করে এটার জন্য সেটা বেঁচে যাবে। আমার মনে হয় এই দাবি পেশ করে চরমোনাই পীর সাহেব খুবই যথার্থ একটি কাজ করেছেন। পরিপূর্ণভাবে আমরা তার সাথে সহমত পোষণ করছি।
প্লিজ আমার প্রশ্নটা নেবেন দয়া করে। আমার সাথে একজনের সম্পর্ক ছিল 7 বছর, সে বিয়ে করে, সব সম্পর্কের প্রশ্ন দেখা যাচ্ছে। 7 বছর সে বিয়ে করে নিয়েছে আমাকে না জানায়। আমার সাথে তার তেমন কোনো ঘনিষ্ঠ সম্পর্ক ছিল না। আমি মাফ চাইছি, তাও নিজে আমার বারবার তার কথা মনে আসে। আমি মুভ অন করতে পারছি না কোনোভাবেই, পড়াশোনাও হচ্ছে না আমার। আমি আমার লাইফ ঠিক করব কিভাবে? মেন্টালি সিক হয়ে যাচ্ছি। এরকম অনেকেই প্রশ্ন করেন। যদি এরকম কারোর ছ্যাঁকা খাওয়ার রেকর্ড থাকে, তাদেরকে আমি বিনয়ের সাথে বলবো, যাকে আপনি ভুলতে পারছেন না, আপনার এই সরলতা দেখে আমার করুণা হয়, আমার মায়া হয়। কেন করুণা হয়, কেন মায়া হয়? কারণ যে আপনাকে ছাড়া আরেকজনের সাথে বিবাহ করে সুন্দর জীবন যাপন করছে, আপনি তাকে ভুলতে পারা উচিত। কারণ আপনার যাকে প্রয়োজন হয় নাই, এটা জানার পর আপনার বোঝা উচিত যে আপনি ভুল জায়গায় ছিলেন। এখন আপনি, সে যদি একটা বিয়ে করে সুখী থাকে, আপনি ছেলে হয়ে থাকলে আপনার সামর্থ্য থাকলে চারটা বিয়ে একসাথে করা উচিত, যাতে তার কাছে প্রমাণ করা যায় যে তুমি যদি আমার ছাড়া সুখী থাকতে পারো, তোমার চাইতে আমি বেশি সুখী আরো। এটা হলো বেটাগিরি। আর আধা বেটাগিরি হলো আপনি যেটা বললেন, আপনার মন খারাপ, আপনি কান্নাকাটি করছেন। কেন আপনি কান্নাকাটি করবেন? আপনার কিসে দুর্বলতা আছে? আপনার তো দুর্বলতা নেই, আপনি কেন কান্নাকাটি করবেন? হারাম সম্পর্ক থেকে আল্লাহ তাআলা উদ্ধার করেছেন, সামহাও যেভাবে হোক দুজনের পথ দুইটা হয়ে গেছে, আল্লাহর কাছে শুকর আদায় করেন এবং শুদ্ধতার পথে ফিরে আসেন। আর এগুলো যৌবনের ভ্রম, একটা সময় খুব খারাপ টারাপ লাগে, এগুলো দেখবেন একসময় নিজেরই হাসি পাবে, যখন ছেলে মেয়ে হয়ে যাবে বড়, তখন দেখবেন আরে কত পাগলামি ছাগলামি জীবনে করেছে।
স্বামীকে না জানিয়ে স্বামীর টাকা থেকে অল্প অল্প করে 10 বছরে 1 লাখ টাকা জমিয়েছি, এই টাকার মালিক কে, আমি নাকি স্বামী? প্রিয় বোনের, প্রশ্ন উত্তর হলো যে যেই টাকা স্বামীকে না জানিয়ে তার থেকে সরিয়ে রেখেছেন, এই টাকাটা স্বামীর, এটা আপনার না। আর যদি আপনি এরকম টাকা সরান, স্বামী জানেন এবং তিনি এটাকে বরং এনজয় করছেন এবং তার কোনো আপত্তি নাই, সেটি স্পষ্ট, তাহলে সেক্ষেত্রে এটা আপনার হতে পারে এবং এটার মালিক আপনি, যদি স্বামীর কোনো আপত্তি না থাকে।
প্রচলিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করলে সন্তান হত্যা শামিল হবে কিনা? জি না ভাই, প্রচলিত জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার সব করলেই যে সন্তান হত্যার শামিল হবে তা নয়। তবে যদি কেউ সন্তান গর্ভে ধারণ করার পর সেই সন্তান নষ্ট করে, তাহলে সে সন্তান হত্যা করার শামিল হবে। আর আগে থেকে যদি জন্ম নিয়ন্ত্রণ করে, অস্থায়ী জন্ম নিয়ন্ত্রণ যদি করে, সেটা জায়েজ হবে এই শর্তে যে এই মুহূর্তে সন্তান নিলে মায়ের বা সন্তানের স্বাস্থ্যের জন্য হুমকি হবে অথবা প্রতিপালন করার পরিবেশ নাই, যৌক্তিক কোনো কারণে যদি না গ্রহণ করে, আপাতত বিরতি দেয়, এটা জায়েজ আছে। আর যদি কি খাওয়াবো এই চিন্তা, চাকরি নাই, এখন সন্তান নেবো কিভাবে, একটা আছে আরেকটা হলে কোত্থেকে খাওয়াবো, এই চিন্তায় করে, তো আল্লাহ বলেছেন লা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা ইমলাক, খাদ্যের ভয়ে, রিজিকের ভয়ে সন্তান হত্যা করবে না, এটা না জায়েজ। আর স্থায়ীভাবে জন্ম নিয়ন্ত্রণ করলে সেটাও না।